১৭ বছরের এক কিশোর হঠাৎ জানতে পারে পৃথিবীর বুকে এমন এক দ্বীপের অস্তিত্ব আছে যা সাধারণ পৃথিবী থেকে একদমই আলাদা। গভীর সমুদ্রের মাঝে দ্বীপটিকে এক টুকরো স্বর্গ বললেও কম হবে না, যেখানে মণিমুক্তা, ধন সম্পদ কোনো কিছুরই কমতি ছিল না। কিন্তু এই সৌন্দর্যের মাঝেই লুকিয়েছিল ভয়ঙ্কর এক কালো অধ্যায়। ধীরে ধীরে তারা এমন সব ঘটনার সম্মুখীন হতে থাকে যা তোমাদেরকেও চমকে দেবে। কি আছে এই দ্বীপে? সকল প্রশ্নের উত্তর দিতে আমি সামিয়া হাজির হয়ে গেলাম ২০১২ সালে রিলিজ হওয়া অসাধারণ adventure movie Journey to the mysterious আইল্যান্ডের এক্সপ্লেনেশন নিয়ে। সুতরাং চলো আজকে আর কোনো কথা না বাড়াই, সরাসরি এক্সপ্লেনেশনে যাওয়া যাক। মুভির শুরুতেই আমরা এক কিশোর শন অ্যান্ডারসনকে পুলিশের ধাওয়া খেয়ে বাইকে করে পালাতে দেখি। পুলিশ ক্রমাগত তার পিছু ধাওয়া করলেও মারাত্মক স্টাইলে বাইক চালিয়ে সে বারবার তাদেরকে ডজ দিতে থাকে। এর মধ্যে সে বেশ কয়েকবার বড় দুর্ঘটনা থেকে বেঁচে যায়। শেষে এক ব্যক্তির বাড়িতে ঢুকে পড়ে সে। সেখান থেকে বের হতে গিয়ে তার চোখে মুখে একটা কাপড় জড়িয়ে যায়। সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে সামনে থাকা দেয়ালের উপর দিয়ে বাইক নিয়ে মারাত্মক এক জাম্প দিয়ে সে একটা সুইমিং পুলে পড়ে যায়। কোনো মতে সাঁতরে পুল থেকে বাইরে যাওয়ার সময় সে দেখতে পায় তার সামনে দাঁড়িয়ে আছে দুজন পুলিশ অফিসার। অর্থাৎ এতক্ষণ বেকার খাটনি করে তার কোনো লাভই হয়নি। পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছিল। সেই মুহূর্তেই সেখানে এসে হাজির হয় তার সৎ বাবা হ্যাঙ্ক। হ্যাঙ্ক কোনো মতে পুলিশের সাথে কথা বলে তাকে ছাড়ানোর ব্যবস্থা করে, কিন্তু তার জন্য শন কৃতজ্ঞতা প্রকাশ করেই না, উল্টো রাগ দেখিয়ে চলে যায়। তবে বাসায় ফেরার পরই তার মাও তাকে জেরা করতে থাকে। মূলত পুলিশ তাকে ধাওয়া করছিল কারণ সে এক গোপন স্যাটেলাইট ফ্যাসিলিটির মধ্যে ঢুকে পড়েছিল। কিন্তু ১৭ বছরের এক ছেলের এমন জায়গায় কি কাজ? শন তার কোনো উত্তর না দিয়েই নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে রাখে। কিছুক্ষণ পর হ্যাঙ্ক কয়েকবার নক করলে শন দরজা খুলে দেয়। হ্যাঙ্ক দেখতে পায় যে শন তার হাতে একটা চিঠি নিয়ে গভীর মনোযোগের সাথে সেটাকে দেখছে। সে কয়েকবার জিজ্ঞেস করার পর শন জানায় এই চিঠির লেখাগুলো আদতে কিছু মেসেজ। কয়েকদিন ধরেই তার রেডিওতে একজন ভার্নিয়ান কোনো এক গোপন জায়গা থেকে এই মেসেজগুলো পাঠিয়েছে। এখানে ভার্নিয়ান মূলত এমন ব্যক্তিরা যারা বিখ্যাত লেখক জুলস ভার্নারের রহস্য উপন্যাসগুলো পড়ে সেখান থেকে রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে। অনেকেই বিশ্বাস করে যে জুলস ভার্নারের বইয়ে প্রচুর গোপন জায়গার কথা আকার ইঙ্গিতে বলা আছে, তাই তারা সেগুলো সন্ধান করতে থাকে। শনের কাছেও একজন ভার্নিয়ান মর্স কোডের মাধ্যমে কিছু মেসেজ পাঠিয়েছে, কিন্তু তার কাছে থাকা ইকুইপমেন্টগুলো যথেষ্ট পাওয়ারফুল না হওয়ায় নেটওয়ার্ক বুস্ট করার জন্যই সে স্যাটেলাইট ফ্যাসিলিটিতে ঢুকে পড়েছিল।
হ্যাঙ্ক তখন তাকে বলে এই মেসেজগুলোর অর্থ সে সহজেই উদ্ধার করতে পারবে, কারণ নেভিতে থাকার সময় মর্স কোড তাদেরকে খুব ভালোভাবেই শেখানো হয়েছিল। শনের লিখে নেওয়া মেসেজের প্রথম লাইন পড়ে সে জানায় সেখানে লেখা আছে the island is real. এই কথা শুনেই যেন শন ভীষণ এক্সাইটেড হয়ে যায়। সে দ্রুত জুলস ভার্নের লেখা মিস্টেরিয়াস আইল্যান্ডের বইটা নিয়ে এসে বলে যে এই বইয়ের আইল্যান্ডের কথা বলা হয়েছে সেটা তাহলে বাস্তবেও এক্সিস্ট করে। হ্যাঙ্ক আরও জানায় মেসেজের পরের অংশে the son of Steven এবং 1883 লেখা। এখান থেকে তারা বুঝতে পারে যে মেসেজে বিখ্যাত লেখক রবার্ট লুইস স্টিভেনের 1883 সালে প্রকাশ হওয়া উপন্যাস ট্রেজার আইল্যান্ডের কথা বলা হয়েছে। শন বইটা খুঁজে বের করে নেয় আর মেসেজের শেষ অংশ থেকে তারা জনাথন সুইফটের লেখা গ্যালিভার্স ট্রাভেলের নাম উদ্ধার করে। এই তিনটা বই রহস্যময় এক দ্বীপ নিয়ে লেখা, যদিও সেগুলোর কাহিনী আলাদা আলাদা। তবে শনের বিশ্বাস এই দ্বীপটার অস্তিত্ব বাস্তবেও আছে। হ্যাঙ্ক দেখতে পায় যে তিনটা বইয়ের শুরুর পেজেই তিনটা ম্যাপ আছে। হঠাৎ সে ম্যাপগুলোর মধ্যে একটা প্যাটার্ন দেখতে পায়। সে ল্যাম্পের আলোতে ম্যাপগুলোকে বাঁকা করে মেলাতে শুরু করে। দেখা যায় যে তিনটা ম্যাপ মিলেই সম্পূর্ণ এক পারফেক্ট ম্যাপ তৈরি হয়ে গেছে। এটাই মূলত সেই রহস্যময় দ্বীপের ম্যাপ। এমনকি দ্বীপের কোঅর্ডিনেটসও সেখানে দেওয়া। এই আইল্যান্ড প্যাসিফিক মহাসাগর অর্থাৎ প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্র পালাওয়ের কাছাকাছি সমুদ্রের কোনো এক জায়গায় লুকিয়ে আছে। এই ব্যাপারে কনফার্ম হওয়ার পর শন তৎক্ষণাৎ দ্বীপের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য ব্যাগ গোছাতে শুরু করে। তবে তখন হ্যাঙ্ক তাকে বলে কলেজ ফেলে সে এই আইল্যান্ডে কিভাবে যাবে, আর এই কোডগুলো যে কোনো পাগল ছাগল তার কাছে পাঠায়নি তার কি নিশ্চয়তা। শন তখন বলে সে নিশ্চিত এই কোডগুলো তার দাদা আলেকজান্ডার অ্যান্ডারসনের পাঠানো। তিনি নিজেও ভার্নিয়ান হওয়ার সুবাদে এই আইল্যান্ড খুঁজে বেড়াচ্ছিল এবং গত কয়েক বছর ধরে তিনি মিসিং। শন সরাসরি বলে দেয় এই আইল্যান্ড তার কাছে হ্যাঙ্কের চেয়েও বেশি দামি, তাই সেখানে না গিয়ে সে কিছুতেই ক্ষান্ত হবে না। হ্যাঙ্ক কিন্তু বেশ ভালো মানুষ ছিল, তাই শনের কাছ থেকে দুর্ব্যবহারের শিকার হয়েও সে তাকে ছেলের মতোই দেখত। তাই তার মন বলতে থাকে এই আইল্যান্ডে যাওয়ার জন্য তার রাজি হওয়া উচিত। এজন্য সে শনের মাকেও বুঝিয়ে সুঝিয়ে রাজি করে ফেলে। তারপর সে নিজের এবং শনের পাসপোর্ট বানিয়ে এনে তাকে সারপ্রাইজ দেয়। শন তো খুশিতে পুরো আত্মহারা। যাই হোক, তারা দুজনেই ফ্লাইটে করে প্রথমে পালাওয়ে পৌঁছে যায়, কিন্তু তার পরের জার্নিটা তাদের সমুদ্রে করতে হবে। শন প্রথমে একজন বোট ক্যাপ্টেনকে সেই আইল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য রাজি করতে চায়, কিন্তু লোকটা ম্যাপের লোকেশন দেখেই বলে দেয় এই জায়গায় যাওয়া মানে সাক্ষাৎ যমদূতের কাছে যাওয়া, কারণ সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর এই স্থানে বিশাল বিশাল সব ঘূর্ণিঝড় চলতে থাকে, তাই জায়গাটাকে জাহাজের কবরস্থান বলা হয়। এমনকি শন তাকে $1000 অফার করলেও সে রাজি হয় না। ঠিক তখনই $1000-এর কথা শুনে পাশ থেকে এক লোক এসে জানায় তার নাম ক্যাপ্টেন গাবাতো। সে নিজেকে পালাওয়ের সবচেয়ে বেস্ট ক্যাপ্টেন দাবি করে বলে যে এই জায়গায় কেবল সেই তাদের নিয়ে যেতে পারবে। এই কথা শুনে হ্যাঙ্ক আর শনও খুশি মনে তার পিছু পিছু গিয়ে বিরাট এক ইয়ট দেখতে পায়। ইয়ট দেখে ভাবে এই বুঝি গাবাতোর জাহাজ, কিন্তু যখন সে পাশে দাঁড়ানো ভাঙা একটা হেলিকপ্টারের দিকে নিশানা করে তখন হ্যাঙ্ক আর শন দুজনের মাথায় হাত পড়ে যায়। তবে গাবাতোর ডাকে হেলিকপ্টারের ভেতর থেকে তার মেয়ে কালাইনি বেরিয়ে এলে তাকে দেখে শন পুরাই ক্রাশ খেয়ে যায়। প্রথমে এই হেলিকপ্টার দেখে সে নাক সিটকালেও এখন সে কালাইনিকে আইল্যান্ডের লোকেশন দেখিয়ে তাদেরকে সেখানে নিয়ে যেতে বলে। কিন্তু আগের সেই বোট ক্যাপ্টেনের মতোই সেও জানায় এই জায়গা ভীষণ ডেঞ্জারাস। তখন গাবাতো তাকে একপাশে নিয়ে যেয়ে বলে এই লোকগুলো $1000 দিতে রাজি আছে, যা তার টিউশন ফি হিসেবে কাজে লাগবে। কালাইনি তখন শানকে বলে তার $2000 চাই, আর যদি তারা কথা বাড়ায় তাহলে সেটা 3000-এ গিয়ে ঠেকবে। অগত্যা হ্যাঙ্ক আর শন রাজি হয়ে গেলে ভাঙাচোরা সেই হেলিকপ্টারে করেই তাদের জার্নি শুরু হয়। এই হেলিকপ্টারটাকে দেখেই মনে হয় যে যে কোনো মুহূর্তেই সেটা ক্র্যাশ করবে, কিন্তু তবুও গাবাতো কোনো মতে সেটাকে আইল্যান্ডের লোকেশনের দিকে নিয়ে যেতে চায়। তবে হঠাৎই তাদের সামনের দিকে শুরু হয় মারাত্মক এক ঘূর্ণিঝড়। ঝড়ের অবস্থা দেখে সবাই প্যানিক করতে শুরু করলেও শন তাদেরকে বলে ঠিক ঘূর্ণিঝড়ের মাঝখানে নিয়ে যেতে হবে, কারণ সেখানেই রয়েছে ওই রহস্যময় আইল্যান্ড। কিন্তু স্বাভাবিকভাবেই কেউ তার কথায় বিশ্বাস করে না এবং হ্যাঙ্কও হেলিকপ্টার ঘোরাতে বলে। তবে তখন গাবাতো জানায় যে এই হেলিকপ্টার তারা চালাচ্ছে না, হেলিকপ্টারই এখন তাদেরকে চালাচ্ছে। অর্থাৎ হেলিকপ্টারের কন্ট্রোল এখন আর তার কাছে নেই, কারণ ঝড়ের চোটে হেলিকপ্টারের বেশ কয়েকটা জায়গা ভেঙে গেছে। দেখতে দেখতেই তীব্র ঝড়ের মধ্যে হেলিকপ্টারের রোটার ভেঙে গিয়ে সেটা চরকির মতো ঘুরতে ঘুরতে নিচের দিকে যেতে থাকে। অবশেষে সেটা মাটিতে আছড়ে পড়লে সবাই চোখে অন্ধকার দেখে। তবে বালি দিয়ে পরিপূর্ণ একটা বিচে ক্র্যাশ করার কারণে তারা সবাই বেঁচে যায়। আর সবাই দেখতে পায় যে কিছুটা দূরে বন জঙ্গলে ঘেরা একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, হয়তো এটাই সেই রহস্যময় আইল্যান্ড। হ্যাঙ্ক সবাইকে নিজেদের দরকারি জিনিসগুলো কুড়িয়ে নিতে বলে। শন হঠাৎ বিচের এক পাশে একটা গুহা দেখতে পায়। অন্ধকার সেই গুহার পথ ধরে তারা বেরিয়ে আসে, আর তখনই তারা তাদের সামনে এক অদ্ভুত দৃশ্য দেখতে পায়। পুরো আইল্যান্ডটিকে দেখতে যেন কোনো কল্পনার স্বর্গের মতোই মনে হচ্ছিল।
বাতাসে লিটারেলি জায়ান্ট সাইজের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে এবং কিছুটা দূরেই বিশাল এক আগ্নেয়গিরি। এরপর তারা সেখানে ছোট ছোট সাইজের হাতিও দেখতে পায়। এই আইল্যান্ডই যে সেই মিস্টেরিয়াস আইল্যান্ড, তাতে আর কোনো সন্দেহ নেই। হঠাৎ দূর থেকে ধোঁয়া উঠতে দেখে শন ভেবে নেয় যে সেটাই হয়তো তার দাদার ক্যাম্পিং সাইট, তাই সেদিকে সে পা বাড়াতে থাকে। কিন্তু কালাইনি তৎক্ষণাৎ তার বাবাকে নিয়ে বিচে ফিরে যেতে চায়। তখন শন বলে এই হ্যারিকেনের মধ্যে তাদেরকে উদ্ধার করার জন্য জাহাজ কিংবা প্লেন কিছুই আসবে না। হ্যাঙ্কও তার কথায় একমত হয়ে বলে এর চাইতে যদি শনের দাদাকে খুঁজে পাওয়া যায় তাহলে তার রেডিওর মাধ্যমে কোথাও মেসেজ পাঠিয়ে দ্বীপ থেকে বের হওয়ার ব্যবস্থা করা যাবে। তাই সবাই এবার সেই ধোঁয়ার দিকে হাঁটতে শুরু করে। এভাবেই তারা অদ্ভুত কিছু পাথরের উপর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ গাবাতোর পা একটা পাথরের মধ্যে কিছুটা ঢুকে যায়। আঠালো অংশ দেখেই হ্যাঙ্ক বুঝতে পারে এগুলো আসলে পাথর নয়, বরং কোনো প্রাণীর ডিম। এখন ডিম যদি এমন জায়ান্ট সাইজের হয় তাহলে প্রাণীটা কত বড় হবে? মাথায় এই প্রশ্ন ঘুরপাক খেতে খেতেই তারা সেটার উত্তর পেয়ে যায়। কিছুটা দূর থেকেই গর্জন শুনতে পেয়ে তারা বিকট এক গিরগিটি দেখতে পায়। এই জায়ান্ট সাইজের গিরগিটিকে লিটারেলি ড্রাগন মনে হচ্ছিল। হ্যাঙ্ক সবাইকে নিয়ে খুব সাবধানে মুভ করতে চাইলেও হঠাৎ গাবাতো একটা ডিমের খোলস ভেঙে সেটার ভেতর ঢুকে পড়ে। ভেতরে থাকা আঠালো পদার্থ মাখামাখি হয়ে সে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে, আর তার সাথে বেরিয়ে আসে গিরগিটির বাচ্চা। সেই বাচ্চা এবং গাবাতোর চিৎকার শুনে গিরগিটিটি তাদের উপস্থিতি টের পেয়ে যায়। এবার জায়ান্ট এই প্রাণীটি তাদেরকে তাড়া করতে শুরু করলে সবাই প্রাণপণে বনের দিকে ছুট দেয়। কোনো মতে এর হাত থেকে বেঁচে হ্যাঙ্ক আর শন জঙ্গলের ভেতর ঢুকে পড়লেও গাবাতো আর কালাইনি গিরগিটিটির মুখোমুখি পড়ে যায়। তখন শন তার অ্যাটেনশন নিজের দিকে নিলে গিরগিটিটি তাদের ছেড়ে তাদেরকে তাড়া করতে থাকে। শনও প্রাণপণে দৌড়াতে দৌড়াতে কোনোভাবে হ্যাঙ্কের কাছে চলে আসে। এবার তারা চারজনই সরাসরি গিরগিটিটির সম্মুখীন হয়ে যায়। হ্যাঙ্ক তখন ভয় দেখানোর জন্য মশাল জ্বালাতে গেলে গিরগিটিটি সেটাকে চিবিয়ে ফেলে। তারপর হ্যাঙ্ক আর উপায় না পেয়ে তার নাক বরাবরই ঘুষি মেরে ফেলে, কিন্তু তাতে তার আরও ভয়ঙ্কর রূপ বেরিয়ে আসে। তারপর সে সরাসরি তাদেরকে গিলে ফেলতেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ দূর থেকে কেউ একজন শীষ দিতে থাকে। শীষ শুনে গিরগিটিটি কিছুটা বিভ্রান্ত হয়ে যায়, আর সেই সুযোগে লোকটা উপর থেকে দড়ি দিয়ে বাঁধা গাছগুলি দিয়ে গিরগিটিটাকে বারবার আঘাত করতে থাকে। শেষ পর্যন্ত সেটা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তারপরেই শন কাছে এক গাছের উপর তার দাদা আলেকজান্ডারকে দেখতে পায়। মাথায় হ্যাট পরা বৃদ্ধ আলেকজান্ডারকে দেখে অদ্ভুত দেখাচ্ছিল। তার কারণেই সবাই বেঁচে যাওয়ার পর শন তাকে জড়িয়ে ধরে। সবাই বুঝতে পারে যে আলেকজান্ডার এই দ্বীপে অনেক দিন ধরে বসবাস করছে। হ্যাঙ্ক তার সাথে পরিচিত হওয়ার পর বলে যে তাদের এই দ্বীপ থেকে বেরিয়ে পড়া দরকার। আলেকজান্ডার বলে আর কিছুক্ষণ পরেই এখানে রাত নেমে আসবে, আর তখন এই দ্বীপ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে, তাই তাদের আজকের রাতটা এখানেই কাটানো উচিত। তার কথায় সবাই তখন তার পিছু পিছু চলতে শুরু করে।
এরপর আলেকজান্ডার সবাইকে তার নিজের তৈরি করা ঘর দেখায়। দ্বীপে থাকা গাছপালা আর বোটে করে নিয়ে আসা কিছু জিনিসপাতি দিয়ে সে অদ্ভুত এক ঘর তৈরি করেছে। এমনকি ঘরের বাতিগুলো আসলে বক্সের ভেতরে জায়ান্ট সাইজের জোনাকি রেখে তৈরি করা, মানে পুরোই অ্যাডভেঞ্চার লেভেলের ঘর। এমনকি তার রেডিওটাও সে নিজেই তৈরি করেছে। তবে রেডিও থেকে মেসেজ পাঠানোর জন্য আকাশে থাকা স্যাটেলাইটকে দ্বীপের উপর আসতে হবে, আর এই স্যাটেলাইট এমন পজিশনে আসবে আরও 6 সপ্তাহ পর। তার মানে 6 সপ্তাহ তাদের এখানে আটকে থাকতে হবে। এই কথা শুনেই হ্যাঙ্ক আর কালাইনি ভীষণ হতাশ হয়ে পড়ে। এমনিতেও শনের সৎ বাবা হওয়ার কারণে আলেকজান্ডার হ্যাঙ্কের সাথে শীতল আচরণ করে যাচ্ছিল। তবে সে সবাইকে কথা দেয় যে পরদিন সকালে সে তাদেরকে এমন এক জিনিস দেখাবে যা দেখে তারা অবাক হতে বাধ্য। এভাবেই রাত কাটিয়ে দেওয়ার পর আলেকজান্ডার তার কথা মতোই ঠিক পরের দিন সকালেই সবাইকে দ্বীপের পাশে একটা জায়গায় নিয়ে যায়। সেদিকে চোখ পড়তেই সবার চোখ একদম ছানা বড়া হওয়ার মতো অবস্থা। এখানে ছিল সেই রূপকথায় পরিত্যক্ত নগরী আটলান্টিস, যার কথা জুলস ভার্নার তার বইতে লিখেছিলেন। অনেক আগে মানুষ এখানে আশ্চর্য এই শহরটি গড়ে তুলেছিল। পুরনো আমলের আর্কিটেকচারের বানানো এই প্রাসাদ এবং ঘরবাড়িগুলো দেখে যে কেউ হতবাক হয়ে যাবে। কিন্তু হ্যাঙ্কের প্রশ্ন হলো যে অ্যাটলান্টিস তো সমুদ্রের নিচে থাকার কথা, কিন্তু এটা তো দেখা যাচ্ছে দ্বীপের উপরে। তখন আলেকজান্ডার জানায় এই দ্বীপ প্রতি 70 বছর পর সমুদ্রের নিচে চলে যায়, তারপর 70 বছর পানির নিচে থাকার পর আবারও উপরে উঠে আসে। দ্বীপের পাশে থাকা আগ্নেয়গিরির কারণেই এমনটা হয়ে থাকে। তারা সবাই মিলে তখন আটলান্টিস ঘুরে ঘুরে দেখতে থাকে। হঠাৎ হ্যাঙ্ক আবিষ্কার করে যে দ্বীপে থাকা ছোট ছোট ফাটলের ভেতর দিয়ে লবণাক্ত পানি দ্বীপে ঢুকে পড়েছে। তার মানে এই দ্বীপের পানির নিচে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। কিন্তু আলেকজান্ডার বলে তার হিসাব অনুযায়ী এই দ্বীপের আরও 14 বছর পানির উপরে থাকার কথা। তখন হ্যাঙ্ক বলে তার নেভি এক্সপেরিয়েন্স অনুযায়ী এখানে যেমন ফাটল আর পানি দেখা যাচ্ছে, তাতে 2 থেকে 3 দিনের মধ্যেই এই জায়গাটা পুরোপুরি তলিয়ে যাবে। কিন্তু এই অল্প সময়ে তারা দ্বীপ থেকে বেরোবে কি করে? তখন শন একটা দারুণ আইডিয়া দেয়। সে জানায় যদি নটিলাস সাবমেরিনটাকে তারা খুঁজে বের করতে পারে তাহলে হ্যারিকেন এড়িয়ে পানির নিচ দিয়ে দ্বীপ থেকে বের হওয়া সম্ভব। এই পুরনো আমলের সাবমেরিনের কথা জুলস ভার্নারের বইয়ে উল্লেখ করা আছে। ক্যাপ্টেন নেমো নামের এক অ্যাডভেঞ্চারার এই সাবমেরিনে করেই এখানে এসেছিল। এখানকার এক গুহাতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আলেকজান্ডার জানায় সে সাবমেরিনের খোঁজ পেতে হলে তাদেরকে ক্যাপ্টেন নেমোর গুহা থেকে পুরনো জার্নাল নিয়ে আসতে হবে। এই গুহার মুখ অত্যন্ত সরু হওয়ায় আলেকজান্ডার এতদিন ভিতরে ঢুকতে পারেনি। তখন কালাইনি এই গুহার ভেতরে যাওয়ার প্রস্তাব দেয়। তারপর লতার সাহায্যে সে সরু পাথরের গুহার ভেতরে ঢুকে পড়ে।
অদ্ভুত আর গা ছমছমে পরিবেশের এই গুহার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষের হাড়গোড়। তার মাঝেই চেয়ারে বসে আছে স্বয়ং ক্যাপ্টেন নেমো। তার হাতে ধরে রাখা সেই জার্নাল। হয়তো চেয়ারে বসেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এতদিন ধরে গুহার গোমট পরিবেশে থেকে তার শরীর মমিতে পরিণত হয়ে গেছে। তখন কালাইনি তার হাত থেকে জার্নালটা টান দিতেই বিশাল এক সেন্টিপিড বেরিয়ে আসে। সে তখন ভয়ের চোটে সেন্টিপিডটাকে বাড়ি মেরে দূরে ফেলে দিতেই হঠাৎ উপর থেকে প্রচণ্ড এক শব্দ হয়। পরক্ষণেই পুরো গুহা তাসের ঘরের মতো ধসে পড়তে শুরু করে। কালাইনি প্রাণপণে দৌড়ে কোনোভাবে জার্নাল নিয়ে উপরে উঠে আসতে সক্ষম হয়। তাকে টেনে তোলার সময় সে শনের গায়ের উপরে গিয়েই পড়ে, আর শন তাতে যেন একটু খুশিই হয়। হিন্দি ভাষায় লেখা ক্যাপ্টেন নেমোর জার্নাল থেকে জানা যায় যে নটেলিয়া সাবমেরিন দ্বীপের অন্য পাশে এক গুহার ভেতরে রাখা আছে। সেখানে যাওয়ার রাস্তা দুটো। যদি কেউ সেফলি যেতে চায় তাহলে দ্বীপের চারদিকে উপকূল দিয়ে ঘুরে যেতে হবে, কিন্তু তাতে অনেক বেশি সময় লাগবে। এর চাইতে দ্বীপের মাঝখান দিয়ে গেলে অনেক কম সময় লাগবে। তবে এই পথে প্রচুর খাড়া পাহাড় আর ভয়ঙ্কর জীবজন্তু রয়েছে। তবুও সময় স্বল্পতার কারণে সবাই দ্বিতীয় পথটাকেই বেছে নেয়। হাঁটতে হাঁটতে তারা খাড়া পাহাড়গুলোর ক্রোশ ধরে ধীরে ধীরে গন্তব্যের দিকে এগিয়ে যেতে থাকে। যাওয়ার পথে প্রচুর অদ্ভুত গাছ আর জায়ান্ট সাইজের পোকামাকড় দেখতে পায় তারা। কিছু দূর যাওয়ার পর হঠাৎ উপর থেকে বৃষ্টির মতো কিছু একটা ঝরতে দেখে তারা সেগুলো হাতে নিয়ে দেখে সবাই অবাক হয়ে যায়। আসলে এগুলো ছিল খাঁটি স্বর্ণের টুকরো, অর্থাৎ দূরের আগ্নেয়গিরি থেকে লাভা হিসেবে লিটারেলি স্বর্ণ উড়ে আসছে। এটি দেখেই শন উত্তেজিত হয়ে সেই আগ্নেয়গিরির দিকে যেতে চায়, কিন্তু হ্যাঙ্ক তাকে যেতে দিতে চায় না, কারণ এখন তাদের হাতে একদমই সময় নেই। তখন আলেকজান্ডার তাকে বলে শনকে বাধা দেওয়ার অধিকার তার নেই, কারণ সে তার আসল বাবা নয়। হ্যাঙ্ক তখন জবাব দেয় সে তার লিগ্যাল গার্ডিয়ান, আর তার প্রতি হ্যাঙ্কের একটা দায়িত্ববোধ রয়েছে যেটা আলেকজান্ডারের ছিল না। এভাবেই তাদের মধ্যে ছোটখাটো একটা বাদবিতণ্ডা বেঁধে যায়। এইসব দেখে শন হ্যাঙ্কের ওপর বিরক্ত হয়ে সামনের দিকে হাঁটা দেয়। তবে তখন কালাইনি তাকে বোঝায় যে অভিভাবকরা তাদের সেফটির জন্যই অনেক সময় এমন ডিসিশন নেয় যেটা তাদের পছন্দ হয় না, কিন্তু সেটা তাদের ভালোর জন্যই। এভাবেই তারা কথা বলতে বলতে আবারও হাঁটতে থাকে, কিন্তু দ্বীপের শেষ অংশে বিশাল এক খাড়া পথ এবং তার মাঝখানে আছে বড় বড় খাত। এই পথ হেঁটে পার করা কোনোভাবেই সম্ভব না। তখনই আলেকজান্ডার এমন এক কাণ্ড করে বসে যেটা কেউ কল্পনা করেনি। সে জায়ান্ট সাইজের এক মৌমাছির পিঠে চড়ে বসে বলে, এগুলোই আমাদেরকে দ্বীপের অন্য পাশে পৌঁছে দেবে। বিশাল সাইজের হওয়ার সত্ত্বেও এরা বেশ শান্ত এবং তাদেরকে সহজেই কন্ট্রোলে আনা যায়। এভাবেই তার দেখা দেখি শনও আরেকটা মৌমাছির পিঠে চড়ে বসে।
তখন কালাইনি তার সাথে এবং হ্যাঙ্ক আর গাবাতো আরেকটা মৌমাছির পিঠে চড়ে বসে। তারপর সেগুলোর সাহায্যেই তারা সহজেই উড়ে উড়ে পাহাড় ক্রস করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। উড়ার সময় তাদের নিচের দৃশ্য দেখতে কল্পনার কোনো স্বর্গরাজ্য মনে হচ্ছিল, কিন্তু এর মধ্যেই হঠাৎ গাবাতোর চোখে মুখে সাদা রঙের কি যেন এসে পড়ে। হাত দিয়ে ধরতেই সে টের পায় এগুলো আসলে পাখির মল। তারপর উপরের দিকে তাকাতেই তারা দেখতে পায় জায়ান্ট সাইজের এক পাখি। এই পাখির উদ্দেশ্য মৌমাছি সহ তাদের পেটে পুড়ে ফেলা। অবস্থা বেগতিক দেখে তৎক্ষণাৎ তারা মৌমাছিগুলোকে গাইড করে বনের ভেতরের দিকে নিয়ে যায়। তাদের পিছু পিছু কয়েকটা পাখি একত্রে তাদের তাড়া করতে থাকে। গাছের ফাঁক ফোকর দিয়ে বিপজ্জনকভাবে উড়ে গিয়ে কোনোভাবে তারা পাখিগুলোকে এড়াতে থাকে, কিন্তু এই চেইস চলতেই থাকে। তখন হ্যাঙ্ক আলেকজান্ডারকে দারুণ এক বুদ্ধি শিখিয়ে দেয়। দুই মৌমাছিকে তারা একে অপরের দিকে গাইড করলে পাখিগুলোও তাদের পিছু আসতে থাকে। এভাবেই একেবারে শেষ মুহূর্তে তারা মারাত্মক টেকনিক খাটিয়ে মৌমাছিগুলোকে দুদিকে সরিয়ে নেয়, যার ফলে পাখি দুটো নিজেদের মধ্যেই টক্কর খেয়ে সেখানেই পটল তোলে। কিন্তু অন্য পাখিটা তখনও শন আর কালাইনিকে তাড়া করে বেড়াচ্ছিল। হঠাৎ তার ঝাপটা খেয়ে টান সামলাতে না পেরে কালাইনি মৌমাছির পিঠ থেকে পিছলে যায়। মুহূর্তের মধ্যেই সে নিচে পড়ে যেতে থাকলে সবাই ভেবে নেয় এই বুঝি তার শেষ। কিন্তু নিচে পড়ে যাওয়ার আগেই একদম শেষ মুহূর্তে শন এসে তাকে ক্যাচ করে নেয় এবং তার জীবন বাঁচানোর জন্য কালাইনি এবার তার প্রতি ইমপ্রেস হয়ে যায়। হ্যাঙ্ক আর আলেকজান্ডার মৌমাছির পিঠ থেকে নেমে গেলে শন কালাইনিকেও নামিয়ে দেয়, কিন্তু সে নিচে নামেনি, কারণ তার মাথায় অন্য একটা আইডিয়া ছিল। মৌমাছির পিঠে চড়ে সে আবারও দ্রুত সামনের দিকে উড়ে চললে পাখিটিও তার পিছু নেয়। এবার সে হ্যাঙ্কের মতোই টেকনিক খাটিয়ে পাখিটাকে বিশাল এক মাকড়সার জালের মধ্যে আটকে ফেলে, কিন্তু পরক্ষণেই মৌমাছির পিঠ থেকে পড়ে গিয়ে তার পায়ের গোড়ালি মচকে যায়। তখন হ্যাঙ্ক সেখানেই তার প্রাথমিক চিকিৎসা করতে চাইলেও আলেকজান্ডার জানায় দ্বীপের এই পার্টটা আরও ভয়ঙ্কর। তখন তারা তাকে কাঁধে নিয়ে দ্বীপের অন্য পাশে নিয়ে যায়। সেখানে যেতে যেতে রাত হয়ে গেলে সেখানেই রাত থাকার সিদ্ধান্ত নেয় তারা। হ্যাঙ্ক আর আলেকজান্ডার মিলে শনের মচকে যাওয়া গোড়ালি ট্রিটমেন্ট করে। আলেকজান্ডার তখন হ্যাঙ্ককে একটা গান গাইতে বলে, কারণ গানই হলো ন্যাচারাল পেইন কিলার। হ্যাঙ্ক তখন গাবাতোর ছোট্ট গিটার নিয়ে নিজের বানানো লিরিক্স দিয়ে দারুণ এক গান গায়। আলেকজান্ডার পর্যন্ত এই গান শুনে ইমপ্রেস হয়ে যায়। হ্যাঙ্ক জানায় এই গান সে ছোটবেলায় তার বাবার কাছ থেকে শুনেছিল, কিন্তু তার বয়স ৮ বছর থাকাকালীন তার বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিল। যাই হোক, সেই রাতটা তারা সেখানেই কাটানোর প্রস্তুতি নেয়। রাতে ঘুমানোর আগে গাবাতো তার মেয়েকে জিজ্ঞেস করে যে সে কি শনকে পছন্দ করে। জবাবে কালাইনি বলে যদি সে তাকে পছন্দও করে তাহলেও তাদের মধ্যে কিছু হওয়া সম্ভব না, কারণ শন এই অ্যাডভেঞ্চার শেষেই এখান থেকে ফিরে গিয়ে আবারও কলেজে পড়াশোনা শুরু করবে, আর কালাইনি ফিরে যাবে ছোট্ট দ্বীপ পালাওয়ে। গাবাতো তখন বলে সেও তাকে কলেজে পড়াতে চায়, আর এর জন্য সে সব কিছু করতে রাজি।
এভাবেই কথাবার্তা শেষে রাতে সবাই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ঘুম থেকে উঠেই শন তার পাশেই পানি দেখতে পায়। সাথে সাথেই সে হ্যাঙ্ক আর আলেকজান্ডারকে ডেকে তোলে। ব্যাপারটি দেখে হ্যাঙ্ক বুঝতে পারে যে তার অনুমানের অনেক আগেই এই দ্বীপ পানিতে ডুবতে যাচ্ছে। হয়তো এখন তাদের হাতে কেবলমাত্র কয়েক ঘন্টা সময় আছে, তাদেরকে এখনই লটিলাসের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তবে তখন আশেপাশে কোথাও গাবাতোকে দেখা যাচ্ছিল না। কেউই বুঝে উঠতে পারছিল না যে সে কোথায় গেছে। তবে কালাইনি ঠিকই বুঝতে পারে যে সে কোথায় গেছে। গত রাতে সে কথা দিয়েছিল যে সে তাকে কলেজে পড়ানোর জন্য যা করার করবে, তাই সে হয়তো ওই গোল্ড মাউন্টেনে স্বর্ণ আনতে গিয়েছে। তখন কালাইনি তার বাবাকে ফিরিয়ে আনতে যেতে চাইলে শনও তার সাথে যেতে চায়, কিন্তু হ্যাঙ্ক আর আলেকজান্ডার দুজনেই তাকে নিষেধ করে, কারণ গোল্ড মাউন্টেন এখান থেকে 4 মাইলের পথ। মচকানো পা নিয়ে এত দূরে যাওয়া কোনোভাবেই পসিবল না। তখন আলেকজান্ডার নিজেই কালাইনির সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং উপকূলের কাছে আবারও একসাথে মিলিত হওয়ার কথা বলে সে কালাইনিকে নিয়ে রওনা দিলে হ্যাঙ্ক আর শনও নটিলাসের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে গাবাতো ততক্ষণে গোল্ড মাউন্টেনে পৌঁছে গেছে। পাহাড়ের কাছে গিয়ে নিচে নামতে গিয়ে সে হুমড়ি খেয়ে নিচে পড়ে যায়। ঠিক তখনই সে একটা স্বর্ণের টুকরো দেখতে পেয়ে সেটাকে তোলার বহু চেষ্টা করতে থাকে, কিন্তু অনেক জোর খাটিয়েও সে সফল হতে পারে না। সফল হতে না পেরে আশেপাশের মাটি খোঁজা শুরু করে দেয়। এভাবে খুঁজতে খুঁজতে সে বিশাল এক স্বর্ণের পাথর বের করে ফেলে। গায়ের সবগুলো শক্তি দিয়ে সে পাথরটাকে নাড়ানোর চেষ্টা করলেও সেটা এক চুলো নড়ে না। ঠিক তখনই সেখানে কালাইনি এসে হাজির হয়। সে তার বাবাকে বলে তার জন্য এত কষ্ট তাকে করতে হবে না, তারা দুজন মিলে কোনো না কোনো উপায় অবশ্যই বের করে ফেলবে। এভাবেই গাবাতোকে বোঝানোর পর তারা দুজনেই আলেকজান্ডারের সাথে মিলে উপকূলের দিকে রওনা দেয়। কিন্তু আমরা দেখতে পাই কিছু দূর হেঁটেই তারা পথ হারিয়ে ফেলে। অতিরিক্ত ম্যাগনেটিক ফিল্ডের কারণে আলেকজান্ডারের কম্পাসটি আর কাজ করছিল না। কোন দিকে দক্ষিণ সেটা বুঝতে না পারলে উপকূলের দিকে তারা যেতে পারবে না। এই অবস্থায় আলেকজান্ডারের মাথায় আরেকটা দারুণ আইডিয়া আসে। তাদের দরকার এখন একটা মাকড়সার জাল, কারণ মাকড়সারা দক্ষিণ দিকে মুখ করে জাল বুনে থাকে। ঠিক সেই মুহূর্তেই কালাইনি উপরের দিকে ইঙ্গিত করে সবাইকে জায়ান্ট সাইজের এক মাকড়সা এবং তার জাল দেখায়। এই বিশাল মাকড়সাটিকে দেখে ভয়ে জমে যাওয়ার মতো অবস্থা তাদের। তারপর তারা জালের বিপরীত দিকে দ্রুত হাঁটা দেয়। অন্যদিকে শন আর হ্যাঙ্ক ততক্ষণে লোকেশনে পৌঁছে গেছে, কিন্তু সেখানে গিয়ে তারা আশেপাশের কোনো গুহা দেখতে পায় না। প্রথমে তারা মনে করে যে ম্যাপে হয়তো ভুল ডিরেকশন আছে, কিন্তু পরক্ষণেই হ্যাঙ্ক বুঝতে পারে গুহা আসলে তাদের পায়ের নিচে সমুদ্রের পানিতে ডুবে গেছে। সুতরাং নটিলাসকে সেখান থেকে বের করার জন্য তাদের ড্রাইভ দিয়ে গুহার ভেতরে পৌঁছাতে হবে।
কিন্তু এই মুহূর্তে তাদের সাথে কোনো ড্রাইভিং ইকুইপমেন্ট ছিল না। হ্যাঙ্ক এবার তার নেভির টেকনিক কাজে লাগিয়ে দুটো স্কুবার ট্যাঙ্ক তৈরি করে তাতে বাতাস ভরে নেয়। পানির নিচে নিঃশ্বাস আটকে রাখতে দম শেষ হয়ে গেলে এই ট্যাঙ্ক থেকে নিঃশ্বাস নেওয়া যায়। সেগুলো নিয়েই শন আর হ্যাঙ্ক সমুদ্রে লাফ দেয়। তারপর গুহার ভেতরে ড্রাইভ দিতেই তারা পেয়ে যায় বিখ্যাত সেই সাবমেরিন নটিলাস। এক মুহূর্ত দেরি না করে উপরে গিয়ে তারা দরজা খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই পুরনো আর জং ধরা সেই দরজা খোলা সম্ভব হয় না। বিশাল এক ইলেকট্রিক ফিশ তাদের উপর দিয়ে ঘোরাফেরা করছিল। মারাত্মক এই মাছের ইলেকট্রিক শক খেলে তাৎক্ষণিক তারা মারা যাবে। কোনোভাবে মাছটাকে এড়িয়ে সর্বশক্তি দিয়ে তারা দরজা খুলতে সক্ষম হয়। সাবমেরিনের ভেতরে ঢুকে তারা অবশেষে বুক ভরে নিঃশ্বাস ফেলে, কারণ সেটার ভেতরে এখনও পানি ঢুকতে পারেনি। এবার শত বছর পুরনো এই সাবমেরিনকে স্টার্ট করার পালা। জুলস ভার্নারের বই পড়ে হ্যাঙ্ক জেনে নিয়েছিল এই সাবমেরিনের পাওয়ার সুইচ কোথায় আছে। সেটাকে চাপ দিতেই সাবমেরিনের চারদিকে আলো জ্বলে ওঠে, কিন্তু সেকেন্ডের মধ্যেই সেটা আবারও অফ হয়ে যায়। দুজনেই বুঝতে পারে যে শত বছর ধরে এখানে পড়ে থাকার কারণে সাবমেরিনের ইঞ্জিন ইতোমধ্যেই ডেড হয়ে গেছে। সেটাকে ম্যানুয়ালি বিদ্যুৎ চালানোর মাধ্যমে স্টার্ট করতে হবে, কিন্তু তার জন্য পাওয়ারফুল কোনো বিদ্যুতের উৎস প্রয়োজন। তারপর দুজনের মাথাতেই যে আইডিয়া আসে সেটা এক কথায় ইনসেন। সাবমেরিনের উপরে ঘুরে বেড়ানো বিশাল ওই ইলেকট্রিক ইল মাছটাকেই তারা কারেন্ট সাপ্লাই দেওয়ার প্ল্যান করে, কিন্তু তার জন্য আগে মাছটাকে হাত করতে হবে। এজন্য হ্যাঙ্ক ইঞ্জিনের তারের সাথে বর্ষা বেঁধে নিয়ে মাছ ধরার জন্য রেডি হয়। উপরে যাওয়ার আগে শন তাকে বলে যে সে যেন অবশ্যই ফিরে আসে, কারণ তার জন্য আর কেউ হারিয়ে যাক এমনটা সে চায় না। হ্যাঙ্কও তাকে কথা দেয় যে তাকে সে এখান থেকে নিরাপদে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে। এই কথা বলতে বলতেই সে মাথায় স্কুবা ডাইভ হেলমেট পরে ইলেকট্রিক ইলের মুখোমুখি হওয়ার জন্য রেডি হয়। শন সেই মাছটার দিকে টর্চ মেরে তাকে আলোর প্রতি আকৃষ্ট করতে থাকে। বেশ কয়েকবার ব্যর্থ হওয়ার পর মাছটা অবশেষে মোক্ষম টার্গেটে পৌঁছায়, আর সুযোগ পাওয়া মাত্রই হ্যাঙ্ক তার বর্ষা একেবারে মাছের মুখের ভেতরে ঢুকিয়ে দেয়। সাথে সাথেই হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি সাপ্লাই পেয়ে নটিলাসের ইঞ্জিন মুহূর্তেই চালু হয়ে যায়। সাবমেরিনের সবখানে লাইট জ্বলে উঠলে শনও আনন্দে লাফিয়ে ওঠে। এদিকে আলেকজান্ডার, গাবাতো আর কালাইনি উপকূলে এসে পৌঁছাতে পৌঁছাতে সেখানে তীব্র ঝড় এবং বৃষ্টি শুরু হয়ে যায়। দূরের আগ্নেয়গিরি থেকেও একটানা আগুনের ফুলকি বেরিয়ে আসতে থাকে, কিন্তু আশেপাশে কোথাও তারা সাবমেরিন দেখতে না পেয়ে হতাশ হয়ে পড়ে। তার উপরে তাদের পায়ের নিচের মাটি একের পর এক ভূমিকম্পে থরথর করে কেঁপে উঠতে থাকে। হঠাৎ তাদের পায়ের নিচে থাকা পাথরের খণ্ডগুলো তীব্র ভূমিকম্পে টুকরো টুকরো হয়ে যায়।
তারা তিনজন স্রেফ ছোট এক পাথরের টুকরার উপর দাঁড়িয়েছিল। এই অংশটাও ধসে গেলে তিনজনেই পানিতে পড়ে গিয়ে ডুব সাঁতার দিতে থাকে। বাঁচার আশা তারা প্রায় ছেড়ে দিয়েছিল। ঠিক তখনই তাদের সামনে এসে হাজির হয় নটিলাস সাবমেরিন। শন আর হ্যাঙ্ক সময় মতো সাবমেরিনের দরজা খুলে তাদেরকে ভেতরে ঢুকিয়ে ফেলে আর সবাই মিলে তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু তাদের বিপদ এখনও কাটেনি। ভূমিকম্পের কারণে ভেঙে পড়া পাথরের টুকরোগুলো এড়িয়ে সামনে যেতে ভীষণ কষ্ট হচ্ছিল। বেশ কয়েকটা টুকরো সাবমেরিনে আঘাত করলে তারা ভীষণ ভয় পেয়ে যায়। এরপর তারা তাদের সামনে বিশাল এক পাথরের খণ্ড দেখতে পায়। এই পাথরে আঘাত করলে সাবমেরিন সমেত তাদের উপরে পৌঁছে যাওয়া একেবারেই কনফার্ম। হ্যাঙ্ক তখন গাবাতোর হাতে সাবমেরিনের কন্ট্রোল ধরিয়ে দিয়ে দ্রুত ফায়ারিং গানে বিরাট এক টর্পেডো ফিট করতে যায়। সময় মতো টর্পেডো ফিট করার পর সে শনকে সুইচ টিপে ফায়ার করতে বলে। শন সুইচে চাপ দেওয়া মাত্রই টর্পেডো গিয়ে পাথরের খণ্ডকে আঘাত করলে সেটা ফুটে টুকরো টুকরো হয়ে যায় আর সাবমেরিনও তার মধ্যে দিয়ে সহজেই বের হয়ে আসে। এবার তাদের সামনে আর কোনো বিপদ ছিল না। সাবমেরিনটিকে অটোমেটিক ক্রুজ কন্ট্রোলে রেখে তারা বেঁচে যাওয়া সেলিব্রেট করতে থাকে। মারাত্মক এই অ্যাডভেঞ্চার শেষে বেঁচে ফেরার জন্য সবাই একে অপরকে কংগ্রেচুলেশন জানাতে থাকে। কালাইনিও শনের প্রতি ভীষণ ইমপ্রেস হয়ে গিয়েছিল, তাই তাদের মধ্যেও এখন নতুন একটি সম্পর্ক গড়ে ওঠে আর অবশেষে সবাই নিরাপদে ফিরে আসতে সক্ষম হয়। এরপর সিন কাট হয়ে আমাদের 6 বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে কালাইনি এখন শন আর হ্যাঙ্কের পরিবারের সদস্য। সে এখানে এসে কলেজে ভর্তি হয়েছে। এদিকে নটিলাস নিয়ে ফিরে আসার পর গাবাতো এখন বিরাট ফেমাস ব্যক্তি। পুরনো এই সাবমেরিনকে ঘিরে রমরমা এক ট্যুরিস্ট ব্যবসা শুরু করে দেয় সে, আর এখন সে বড় মাপের একজন বিজনেসম্যান। অন্যদিকে হ্যাঙ্ক আর শনও একে অপরের ক্লোজ হয়ে ওঠে। তার জন্মদিনে যখন সবাই পার্টির জন্য রেডি হয়, ঠিক তখনই আলেকজান্ডার সেখানে হাজির হয়ে সবাইকে সারপ্রাইজ দেয়। এবার সে গিফট হিসেবে শনের হাতে জুলস ভার্নারের লেখা আরেকটা বই তুলে দেয়, যার নাম ছিল the earth to the moon. আর হয়তো তাদের পরবর্তী প্ল্যান এই বইটিকে ঘিরেই হবে। আর এই সিনের মধ্যে দিয়েই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। সুতরাং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।